16 শিক প্রিন্ট।
16 শিক প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্টের ভিতর বিভিন্ন কালার হইব, সুন্দর সুন্দর বিভিন্ন কালার হইব।
আচ্ছা, ওয়াও, কালারটা একটু একদম ব্ল্যাক।
জি জি, কালারগুলা, জি জি জি, কালার আছে।
ওরে, প্রতিটার কি ছাতার কালার আছে না? আচ্ছা, এই যে এখানে ফোল্ডিং ছাতাগুলো না, এখানে শঙ্করের।
এটা দেখেন ফোল্ডিং ছাতা আছে অনেক। জি জি জি, শঙ্করের 10 শিক প্রিন্ট।
আচ্ছা, অটো হন হয়েছে।
হ্যাঁ, এটা উইনপ্রো উল্টালেও ভাঙবো না।
ওরে ভাই, একদম উল্টাই ফেলেছেন।
হ্যাঁ, 8 শিক BMW অটো ক্লোজ, একটার ভিতরে তিনটা করে শিক লাগাই না।
আর 12 শিক। ওরে ভাই, আচ্ছা, এটা হলো 12 শিকের।
12 শিকের, এটা উইনপ্রো উল্টালেও ভাঙবো না।
ও রহমানের
আছে রহমানের 10 শিক, চেক বর্ডার, খুব সুন্দর মাল।
সে বাটটা কি লম্বা?
হ্যাঁ, লম্বা বাট, 12 শিকের মতো।
এটা কি 12 শিক
আপনার রহমান 8 শিক কালার বর্ডার কান আছে।
স্টিকার লাগানো আছে। 10 শিক কত করে?
জি জি জি, 10 শিক, সুন্দর বাট, লাড্ডু বাট বলে, খুব সুন্দর।
ওয়াও, এটা কি বলে?
আফসারের লাড্ডু বাট, এক বাজে, সাইজের পরিমাণে একই, লম্বায় বড় একই সাইজ।
আচ্ছা, ওরে ভাই, বাজ মানে এটা হলো ফোল্ডিং।
জি জি জি, হ্যাঁ, এটা ফোল্ডিং আর ওটাও এক বাস BMW।
ও, এটা BMW, একদম লেখা আছে স্পষ্ট করে BMW।
জি জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজারে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ছাতার কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনারা ছাতা চাইলে নিতে পারবেন। যেহেতু এই এখনই কিন্তু গরমের সিজন, আর গরমের সিজন কিন্তু বৃষ্টি অনেক বেশি হয়, আর বৃষ্টির সিজনে কিন্তু ছাতাগুলো খুবই প্রয়োজন হয়। তাই সো সরাসরি যে শপটাতে চলে আসি, এখান থেকে আপনারা চাইলে একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা নিতে পারবেন। সো এই শপের যে ওনার আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে কিন্তু ছাতার ছাতা দেখা যাচ্ছে, পুরো ভরপুর ছাতার কালেকশন।
জি জি ভাই, জি জি
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কি থাকবে আজকে ছাতার কালেকশন?
জি, ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা, তাহলে শুরু থেকে আজকে আপনার ছাতাগুলো দেখি, কত থেকে শুরু?
দেখেন আমাদের ছোট বাচ্চাদের ছোট থেকে শুরু আছে। এটা আছে মোটা কান, 110 টাকা, 110 টাকা, 5-6টা কালার পাইবেন।
আচ্ছা,
জি জি, 110 টাকা।
110 টাকা। আচ্ছা, 5-6 টাকা পাবো।
এরপর 5-6টা কালার হইব।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে বাঁশি, বাঁশি ছাতা।
আচ্ছা, বাসি।
জি, এটার ভিতরে 5-6টা কালার পাইবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা 112 টাকা। জি, অনলি 112 টাকা।
112 টাকা করে। প্রাইসগুলো তো একদম ফিক্স থাকবে।
জি ইনশাল্লাহ, 112 টাকা।
আচ্ছা,
এটা আছে 22 অটো, তারপরে সাইজ 22 অটো, মানে 22 সাইজ আর কি।
22 অটো। আচ্ছা, অটো এটা ওয়াও, এটা ছাতাটা খুব সুন্দর তো ভাই।
হ্যাঁ, 22 অটো চায়নাটা, 22 অটো চায়নাটা।
আচ্ছা, এটা প্রিন্টিং এর কাজ করে না?
হ্যাঁ, এটার প্রাইস 142 টাকা। হ্যাঁ, প্রিন্টিংয়ের কাজ করা, বিভিন্ন কালারের, 142 টাকা, অনলি 142 টাকা।
142। আচ্ছা,
এটার ভিতরে 22 পিভিসি আছে, চায়না কাপড়ের পিভিসি কাপড়,
পিভিসি। আচ্ছা, পিভিসি বলতে কি বোঝায়?
এই যে চায়না পাতলা কাপড়টা।
আচ্ছা, এটা কি স্পাইডারম্যান না?
জি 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 জি
স্পাইডারম্যানের এটা ছাতাটা ভিতরে।
জি, বিভিন্ন লোগো আছে।
এটা কত শিকের?
এটা 8 শিকের।
8 শিক।
জি জি, এটা 142 টাকা পাইকারি, 142 টাকা পাইকারি।
প্রাইস কত করে? 142 টাকা করে পাইকারি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে 16 শিক, 16 শিক প্রিন্ট।
16 শিক, 16 শিক প্রিন্ট।
হ্যাঁ, 16 শিক প্রিন্ট।
আচ্ছা,
এটার ভিতরে 16 শিক প্রিন্ট আছে, কালো আছে। প্রিন্টের ভিতরে বিভিন্ন কালার হইব, সুন্দর সুন্দর বিভিন্ন কালার হইব।
ওয়াও, আচ্ছা, ওয়াও, কালারটা একটু দেখি, ওইভাবে ওইভাবে দেখি।
হ্যাঁ, এইভাবে দেখেন।
হ্যাঁ, ওয়াও, এটা কি 16 শিক?
জি, 16 শিক, 16 কাটার বলে।
কালারটা কিন্তু খুব জোস ভাই একটা কালার না?
হ্যাঁ, 16 শিক। এটা প্রাইস হলো 205 টাকা।
কত করে প্রাইস? 205 টাকা।
জি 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 জি, আমাদের কাছে 16 শিক কালো আছে, রহমান কোম্পানির 16 শিক কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 শিক কালো রহমানিয়া।
হ্যাঁ হ্যাঁ, 16 শিক কালো।
আচ্ছা, এগুলো কি বৃষ্টি পানিতে পানি ঢুকবে ভাই?
না না, বৃষ্টি পানিতে পানি গ্যারান্টি আছে।
একদম ব্ল্যাক।
জি জি, কালো।
ওরে ভাই, কত করে?
এটা হলো 220 টাকা।
220 টাকা।
জি জি, আমাদের 220 টাকা।
আচ্ছা, রহমানিয়া।
জি, রহমান
আচ্ছা, রহমান। আচ্ছা, একটা হলো রহমানিয়া, একটা হলো রহমান।
রহমান রহমান।
রহমান না, দুইটা দুই রকমের প্রাইস।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, একটা হলো রহমানিয়া, একটা রহমান। আচ্ছা, পাশাপাশি কি দেখাবেন আর? যেহেতু আমরা স্ট্যান্ডার্ড ছাতাগুলো দেখতেছি, এটা কি ছাতা?
আমাদের কাছে জি জি, এটা দেখেছি, এটা দেখেছি।
এটা দেখাইছেন না, মানে এই কালারগুলো আছে, প্রতিটার কি ছাতার কালার আছে না?
হ্যাঁ, কালারগুলো। জি জি জি, কালার আছে।
আচ্ছা, এই যে এখানে কিছু বাঁশিওয়ালা ছাতা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 22 বাসি ছাতা, ওই যে যেটা ফার্স্টে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, ও বাঁশিও ছিল ওইটার সাথে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এখন ফোল্ডিং ছাতা আছে অনেক।
এখানে ফোল্ডিং ছাতাগুলো না, এখানে সবগুলোই
জি জি জি, এটা তো শঙ্করের 10 শিক, শঙ্করের 10 শিক প্রিন্ট।
শঙ্করের। আচ্ছা, 10 শিক।
এটা সিলভার প্রিন্ট বলে, 10 কাটার সিলভার প্রিন্ট, ভিতরে সিলভার উপরে প্রিন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস হলো 225, 325 টাকা 10 শিক, 325 টাকা।
325 টাকা। আচ্ছা, 10 শিক।
জি, 10 শিক। আমাদের কাছে 8 শিক অটো ক্লোজ মাল আছে, BMW 8 শিক BMW auto close.
Auto close, মানে অটো অন হয়েছে।
জি, অটো ক্লোজ। হ্যাঁ, এটা উইন পুরো উল্টালেও ভাঙবো না।
ওরে ভাই, একদম উল্টাই ফেলেছেন।
হ্যাঁ, 8 শিক অটো ক্লোজ।
8 শিক Auto close.
জি, 285 টাকা, অনলি 285 টাকা।
আচ্ছা, 285 টাকা। আচ্ছা,
তারপর আমাদের কাছে BMW আছে, BMW 12 শিকের BMW অটো ক্লোজ, একটার ভিতরে তিনটা করে শিক লাগাই না, 12 শিকের।
BMW 12 শিক। ওরে ভাই, আচ্ছা, এটা হলো 12 শিকের।
এটা উইন পুরো উল্টালেও ভাঙবো না, উল্টালেও ভাঙবো না ইনশাল্লাহ, 20 টাকা কিচ্ছু হবে না।
ওরে ভাই, একদম যত ঝড় বৃষ্টি আসুক কিছু হবে না। আচ্ছা, এটা কত? 12 শিকের।
হ্যাঁ, 12 শিকের 420 টাকা।
এটা প্রাইস কত করে? 420 টাকা করে।
জি জি, আমাদের কাছে আফসারের 10 শিক আছে, 10 শিক কালো।
আফসারের 10 শিক।
হ্যাঁ, আফসারের 10 শিক কালো, ভিতরে ব্ল্যাক কোটেড, 10 শিক কালো,
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর। কত করে এটা?
350 টাকা।
350 টাকা।
10 শিক 350 টাকা।
এটা কি কালার আছে?
জি, না হ্যাঁ, প্রত্যেকটা ছাতার ভিতরে কালার পাবেন, প্রত্যেকটা ছাতার ভিতরে কালার হইব।
প্রতিটা ছাতারে কি কালার আছে? কালার আছে না? আচ্ছা আচ্ছা, রহমানের
হ্যাঁ, আমাদের কাছে রহমানের মাল আছে, রহমানের 10 শিক চেক বর্ডার, খুব সুন্দর মাল।
চেক বর্ডার।
জি জি জি, ভিতরে কালো, বারটা দেখান, খুব সুন্দর মাল।
আচ্ছা, বর্ডার, ওয়াও খুব সুন্দর। আচ্ছা, বারটা খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর।
কত করে এটা?
এটা 355 টাকা।
355 টাকা।
জি জি, আমাদের কাছে কম দামি ব্যাগ আছে, 10 শিক ব্যাগ, ব্যাগে ক্যারি করার জন্য।
আচ্ছা, কম দামি। এটা কি ওই যে আপুদের জন্য বা ভাইয়াদের জন্য ব্যাগে করে ক্যারি করতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাইকারি 205 টাকা রেট, 205 টাকা, অনলি 205 টাকা।
কত এটা? পাইকারি 205 টাকা। আচ্ছা,
আমাদের শঙ্কর 8 শিক প্রিন্ট আছে।
শঙ্কর।
হ্যাঁ, শঙ্কর 8 শিক প্রিন্ট,
আচ্ছা,
এটার প্রাইস 258 টাকা, 258 টাকা, অনলি 258 টাকা।
এটা প্রাইস 258 টাকা। আচ্ছা আচ্ছা
শঙ্কর 8 শিক প্রিন্ট। আমাদের শঙ্কর 8 শিক কালো আছে, 8 শিক কালো,
আচ্ছা
ভিতরে সিলভার হবে, উপরে কালো। হ্যাঁ, এটা পড়বে 290 টাকা, 290 টাকা।
আচ্ছা, 290 টাকা।
আমাদের রহমান 8 শিক প্রিন্ট আছে, রহমানের 8 শিক প্রিন্ট 275 টাকা,
রহমানের আশিক পিন। আচ্ছা, 275 টাকা।
275 টাকা, শুধু পাইকারি, শুধু পাইকারি।
ওয়াও, শুধু পাইকারি।
রহমানের 8 শিক প্রিন্ট।
এগুলো যদি নষ্ট হবে, ভেঙে যায়, তখন এগুলো কি করবে? মানে এগুলো কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, ঠিক করার অপশন আছে, হ্যাঁ ঠিক করার অপশন আছে।
অপশন আছে না?
জি জি, এটা আছে 8 শিক BMW।
আচ্ছা, আটশিক BMW।
জি, ফার 8 শিক BMW, বাটটা দেখান।
বাটটা কি লম্বা?
হ্যাঁ, লম্বা বাট, 12 শিকের মতো।
এটা কি 12 শিকের মতো না?
হ্যাঁ, হুবহু 12 কোয়ালিটি।
কালারটা কিন্তু খুব জোস একটা কালার না?
হ্যাঁ, এটার ভিতরে আরও কালার হইব, 4টা কালার হইব।
কালার কয়টা হয় এগুলা? 4টা করে কালার।
হ্যাঁ, 8 শিক BMW, আট শিক বিএমডব্লিউ।
আশিক বিএমডব্লিউ, এই যে লেখা আছে বিএমডব্লিউ, এটা কি বিএমডব্লিউ যে আমাদের গাড়িগুলো, এটা কি এটারই ছাতা?
হ্যাঁ হ্যাঁ, এই তো লেখা আছে। হ্যাঁ, ওই লোগোই, ওই লোগোই।
ওই লোগোটাই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, বিএমডব্লিউ ছাতা, এটা পড়বে 280 টাকা।
আচ্ছা, অরিজিনাল বিএমডব্লিউ যেটা। আচ্ছা, 280 টাকা আটশিক।
আট শিক। জি জি, আট শিক।
আচ্ছা,
আমাদের ভিতরে আট শিকের কম দামি বিএমডব্লিউ আছে।
কম দামি আর দামিও আছে।
হ্যাঁ হ্যাঁ, দামিও আছে, কম দামিও আছে। এটা আছে।
তা কম দামি আর দামি কীভাবে বুঝবে ভাই?
হ্যাঁ, ওইটা হইতেছে এক কোয়ালিটি, এটা এক কোয়ালিটি।
ও, কোয়ালিটি একটু ভিন্নতা না?
হ্যাঁ, কোয়ালিটি ভিন্ন আছে।
আচ্ছা, এটাও বিএমডব্লিউ।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার বিএমডব্লিউ।
আচ্ছা, দেখেই বুঝতে পারবে যে আসলে কোয়ালিটি কোনটা, নর্মাল কোনটা।
জি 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 জি, এটা 265 টাকা।
অনেকে তো বলতে পারে যে ভাই আটশিকেতে আপনি এত দাম চাইলেন কেন, এই জন্য দেখাইলেন নাকি?
হ্যাঁ, 265 টাকা।
আচ্ছা, প্রচুর ছাতা না
তারপর আমাদের কাছে আছে রহমানের আটশিক কালার বর্ডার।
রহমানের।
হ্যাঁ, রহমানের আটশিক কালার বর্ডার।
আচ্ছা, এগুলি কি অরিজিনাল বা কপি হয়? কোনো কপি মাল হয় না, সবই অরিজিনাল।
না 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 ভাইয়া, না, ছাতার ভিতরে কপি মাল হয় না। এই রহমানের, রহমান আটশিক কালার বর্ডার।
আচ্ছা, Colour border.
জি জি, কালার বর্ডার।
আচ্ছা, এটা হ্যান্ডেলটা অনেক সুন্দর হ্যান্ডেলটা না?
হ্যাঁ, অনেক খুব সুন্দর মাল। এটা রেট পড়বে 290 টাকা, 290 টাকা।
আচ্ছা, কত করে এটা? 290 টাকা করে। আচ্ছা, 290 টাকা করে।
আমাদের কাছে শঙ্করের 10 শিক কালার আছে, কালার বর্ডার।
শঙ্করের 10 শিক।
শঙ্করের 10 শিক কালার বর্ডার, ফুল কালার এক এক কালার হইব।
ওয়াও, মানে ভিতরে এক কালার, বাইরে এক কালার।
শঙ্কর 10 শিক কালার বর্ডার। জি জি, ভিতরে সিলভার, উপরে কালার হইব, গ্রিন কালার হইব।
আচ্ছা, কোনোটা আবার ভিতর কালার চেঞ্জ আছে।
জি জি, বিভিন্ন কালার হইব।
আচ্ছা, কত করে এটা প্রাইস?
এটা রেট পড়বে 340 টাকা।
340 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে আফসারের বিএমডব্লিউ আছে।
আফসার।
জি, আফসারের বিএমডব্লিউ 10 শিক বিএমডব্লিউ।
আচ্ছা, বিএমডব্লিউ কত রকমের হয় ভাই?
এটাকে সাপ হ্যান্ডেল বলে, দেখেন এটাকে সাপ বাঁকা হ্যান্ডেল বলে, সাপ হ্যান্ডেল।
বাঁকা হ্যান্ডেল।
হ্যাঁ, সাপ হ্যান্ডেল 10 শিকের বিএমডব্লিউ।
আচ্ছা, 10 শিকের।
হ্যাঁ, 10 শিকের বিএমডব্লিউ।
আচ্ছা আচ্ছা, এটা হলো আফসারের।
হ্যাঁ, স্টারের, স্টার।
আচ্ছা, স্টার। আচ্ছা, মানে নামে নামে বিএমডব্লিউ আছে।
জি, স্টারের বিএমডব্লিউ। জি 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 জি, স্টারের বিএমডব্লিউ, এটা 330 টাকা, 330 টাকা।
330 টাকা। বিএসআর আমরা কিন্তু প্রতিটা কিন্তু নাম বলে দিচ্ছি, কোন কোম্পানি সেটাও কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ছাতা রয়েছে, দেখেন অসংখ্য পরিমাণে ডিজাইনের কিন্তু হ্যান্ডেল রয়েছে। আচ্ছা,
এটা আছে ফারুকের আটশিক প্রিন্ট।
ফারুকের 8 শিক প্রিন্ট।
হ্যাঁ, ফারুকের আটশিক প্রিন্ট। এটাতে বিভিন্ন কালার পাবেন, খুব সুন্দর কালার।
আচ্ছা, বিভিন্ন কালার। ও, এটা দেখলাম রেড না ভাই?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ফুলও আছে, খুব সুন্দর কালার।
রেডের ভিতরে ফুলের আছে না? আচ্ছা, ফুলের কালেকশন আছে।
জি জি জি, এটা রেট 235 টাকা, 235 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, 235 টাকা করে। আচ্ছা, মানে বিভিন্ন কালার না?
বিভিন্ন কালার পাইবেন। জি জি, আমাদের কাছে আছে আনোয়ারের 10 শিক প্রিন্ট।
আনোয়ারের 10 শিক।
জি জি, আনোয়ারের 10 শিক প্রিন্ট, দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা, এটা সুন্দর না?
এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন। হ্যাঁ, ভিতরে সিলভার।
প্রিন্টগুলো তো ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। জি জি জি, সুন্দর।
কত শিকের? এটা ভিতরে কি আবার ভিতরে ই দেওয়া আছে না, যেন স্টিকার লাগানো আছে।
এটা 10 শিক। হ্যাঁ, 10 শিক স্টিকার লাগানো আছে।
10 শিক।
জি জি জি, 10 শিক 300 টাকা, অনলি 300 টাকা।
কত করে এটা? 300 টাকা করে।
10 শিক 300 টাকা, 300 টাকা।
10 শিকে 300 টাকা করে।
আমাদের কাছে আফসারের 10 শিক প্রিন্ট আছে।
আচ্ছা, আফসার।
হ্যাঁ, আফসার 10 শিক প্রিন্ট, দেখেন এবারটা দেখেন খুব সুন্দর বাট, লাড্ডু বাট বলে, খুব সুন্দর আফসারের লাড্ডু বাট।
ওয়াও, এটা কি বলে? লাড্ডু বার।
জি জি, লাড্ডু বাট।
আচ্ছা আচ্ছা, লাড্ডুর মধ্যে দেখতে কিন্তু।
কালারটা দেখেন আপনার, কালারটা খুব কালারফুল, দেখেন খুব সুন্দর একটা।
ওয়াও, কালারটা কিন্তু জোস কালার না, ফুলের ভিতরে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা কালার লাইটিং হইব। এটা রেট 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, কত করে এটা? 350।
10 শিক, 10 শিক।
আফসারের 10 শিক। আচ্ছা,
আমাদের কাছে রহমানের প্রিন্ট আছে।
রহমানের প্রিন্ট।
হ্যাঁ, রহমানের প্রিন্ট, লাড্ডু বাট, বিভিন্ন কোম্পানি আছে ভাই।
আচ্ছা, কয়টা কোম্পানি হয় ভাই? আচ্ছা, এটা রহমানের প্রিন্ট।
দেখেন, হ্যাঁ, রহমানের প্রিন্ট, 10 শিক প্রিন্ট, রহমানের প্রিন্ট পাবেন।
আচ্ছা,
এটাতে অনেকগুলো কালার পাবেন।
অনেকগুলো কালার।
জি জি জি, 350 টাকা 10 শিক, 350 টাকা 10 শিক।
প্রাইস কত করে? 350 টাকা, 10 শিক। আচ্ছা,
আমাদের কাছে স্টারের 8 শিক, 8 শিক প্রিন্ট আছে, 8 শিক প্রিন্ট, স্টার কোম্পানির 8 শিক প্রিন্ট।
স্টারের। আচ্ছা, স্টারের।
এটার ভিতরে বিভিন্ন কালার পেয়ে যাবেন।
ওয়াও, একদম আগুন জ্বলতেছে ভাই এটার ভিতরে, কালারটা কিন্তু জোস।
জি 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 ভাই, এটা 235 টাকা, 235 টাকা 8 শিক প্রিন্ট।
প্রাইস কত করে ভাই? 235 টাকা। আচ্ছা, মানে ছাতার আইটেমের শেষ নেই ভাই, আর খোলা লাগবে না ভাই।
আমাদের শঙ্করের 8 শিক পাবেন।
ও, শঙ্করের আছে।
জি জি, শঙ্করের 8 শিক, শঙ্করের 8 শিক, 8 শিক প্রিন্ট 260 টাকা।
আচ্ছা,
আর 8 শিক, হ্যাঁ, 8 শিক কালার হইব 295 টাকা, 8 শিক কালার 295 টাকা।
260 টাকা করে। আচ্ছা, আর এই যে বিভিন্ন এই যে বড় বড় ছাতা দেখা যাচ্ছে, এটা কি ভাই?
হ্যাঁ, এটা BMW, এটা 24 BMW।
এটা 24।
জি, এটা 24, এটা পড়বে 320 টাকা।
এই ছাতাটা কত করে ভাই? 320 টাকা।
জি, 320 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে আর একটা BMW আছে লং, ওইটারই যাই এটা।
লং, একদম লং।
হ্যাঁ, এটা সাইজে একই, কিন্তু একটা হলো 2 ভাঁজ, একটা হলো 1 ভাঁজ।
একটা হলো দুই ভাঁজ, একটা হলো এক ভাঁজ, মানে এটা হলো এক ভাঁজ।
হ্যাঁ, লম্বা এক ভাঁজে, সাইজের পরিমাণে একই, লম্বায় বড় একই সাইজ।
আচ্ছা, ওরে ভাই। আচ্ছা, এটা খুলেন আর এটা খুলেন তো দেখি, এটা এখানে রাখেন দেখি, আর এটা এটা খুলেন দেখি, তাহলে বুঝবো।
হ্যাঁ, থাক, এটা থাক।
এটাও একই ভাঁজ, মানে এটা হলো ফোল্ডিং।
জি জি জি, হ্যাঁ, এটা ফোল্ডিং আর ওটাও এক ভাঁজ, একই সাইজ।
ও ভাই, দুইটা তো সেম প্রাইস। প্রাইস কত করে ভাই দুইটার?
জি জি জি, এটা 320 টাকা, 320 টাকা, এটাও 320 টাকাই।
এটা 320 টাকা, আর এটাও 320 টাকা।
জি জি ভাই, জি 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 জি, BMW, জি জি, BMW লেখা আছে, লোগো আছে।
তবে এটা মনে হয় একটু হ্যাভি না, এক শিখের দিকে। আচ্ছা, এটাও BMW, একদম লেখা আছে স্পষ্ট করে BMW। আচ্ছা, এটা ভিতরে পাটটা দেখি একটু।
হ্যাঁ, দেখান,
ওরে ভাই, ভিতরে কত শিখ এটা?
এই যে শিখ, 8 শিখ।
8 শিখ।
জি জি,
এগুলো কি 10 শিখ বা 12 শিখ বা 15 শিখ হয়?
না, এটা 10 শিখ হয় না ভাই, না না না, 320 টাকা পাইকারি, অনলি পাইকারি।
10 শিখ হয় না, না? এটার প্রাইস 320 টাকা পাইকারি।
হ্যাঁ, এই যে আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আর এখানে সবচেয়ে হাই দামে কোনটা? এই যে এখানে অসংখ্য
যে ফিলিপস আছে, ফিলিপসের 10 শিক, ফিলিপসের 10 শিক 320 টাকা।
ফিলিপস 320 টাকা।
জি, 320 টাকা।
ওরে ভাই, ছাতি 310 টাকা করে।
হ্যাঁ, বিভিন্ন কালার হইব।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাতা আর ছাতা না, স্টক ভাই, ছাতার তো ভাই হিউজ পরিমাণে ছাতার দেখা যাচ্ছে।
এই আমাদের কাছে, জি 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 ইনশাল্লাহ। এই ভিআইপি মাল আছে, উইনপ্রুফ, হ্যাঁ উইনপ্রুফ মাল আছে, শঙ্করের ভিআইপি, শঙ্করের উইনপ্রুফ ভিআইপি।
ভিআইপি, শঙ্করের ভিআইপি। আচ্ছা, ভিআইপি বলতে কি বুঝাইলো ভাই?
এই যে চিকচিকা কাপড়, হ্যাঁ, এটা কচু পাতার মতো, পানি থাকবো না, পানি পড়লে উপরে গোড়া পড়ে যাবো, পানি জমা থাকবো না।
চিকচিকা। আচ্ছা, একদম পড়ে যাবে।
হ্যাঁ, এটা উইনপ্রুফ, ভিতরে কালো।
আর এর ভিতরে, ভিতরে কালো।
হ্যাঁ, ভিতরে বিভিন্ন কালার হইব। হ্যাঁ, প্রত্যেকটা মালের ভিতরে বিভিন্ন কালার, উল্টাইলেও ভাঙবো না।
আচ্ছা, মানে আচ্ছা, শঙ্করের এগুলো কি কপি হয়?
শঙ্কর, হ্যাঁ, উল্টাইলেও ভাঙবো না। না, এটা কপি হয় না ভাইয়া, না, এখানে ছাতার ভিতরে কোনো কপি মাল হয় না।
কোনটা কপি হয় ভাই? মানে ছাতার ভিতর কোনো কপি হয় না।
না না, ছাতার ভিতরে কোনো কপি মাল হয় না।
আচ্ছা, আচ্ছা, এই যে কিছু কিছু বক্সে আছে, এগুলো কি প্রাইস কি সেম ভাই?
এটা শঙ্করের উইনপ্রুফ 320 টাকা। না, এটা বিভিন্ন বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, খোলা লাগবে না, শুধু বক্সগুলো দেখান যে আসলে এটা BMW।
দেখেন দেখেন, এটা হলো 12 শিকের BMW, এটা 10 শিক আনোয়ার কালার, 10 শিক প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা 10 টাকার প্রিন্ট আছে।
হ্যাঁ, 10 শিক প্রিন্টও আছে আমাদের কাছে। এগুলো যে ভিআইপি কিছু কিছু মাল আছে, বক্সের মাল।
এই যে এগুলো কিন্তু ডান্ডিগুলো খুব এক্সপেন্সিভ মনে হচ্ছে না, কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন যে কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এই মালটার কালারটা দেখেন, ভিতরে খুব আনকমন কালার। কালারটা দেখেন, কালারটা দেখেন, এটা ওইন পুরো উল্টালেও ভাঙবো না।
ওরে ভাই লাইট কালার ভাই, কত করে এটা ভাই? আচ্ছা, কত করে প্রাইস চাচ্ছেন এটা?
হ্যাঁ, অটো ক্লোজ। এটা 520 টাকা।
520 টাকা।
জি জি জি, 520 টাকা পাইকারি।
এটা কত শিকের?
এটা 12 শিকের, একটা শিকের ভিতরে 3টা করে শিক লাগানো আছে, এক শিকের ভিতরে 3টা করে শিক লাগানো আছে।
12 শিকের। আচ্ছা, এখানে কিছু দেখা যাচ্ছে, কিছু আনকমন কিছু ছাতা দেখা যাচ্ছে। ওয়াও, এটার ডান্ডিটা তো খুব সুন্দর।
জি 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 জি, দেখেন এটা আফসারের, হ্যাঁ আফসারের 10 শিক চেক।
আচ্ছা রে, আচ্ছা 10 শিক ঠিক ভাই, শার্টেরও চেক হয়, এখন কি ছাতিরও চেক?
হ্যাঁ জি জি, দেখেন ভিতরে ব্ল্যাক কোট।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা রেট পড়বো 360 টাকা।
360 টাকা।
জি, 360 টাকা,
পাশাপাশি যে এখানে কিছু দেখা যাচ্ছে, ওয়াও, এটা কত করে?
360 টাকা। এটা আছে রহমানের মেটালি, হ্যাঁ 10 শিক মেটালি, রহমানের 10 শিক মেটাল হলো 360 টাকা।
মেটালি। আচ্ছা, 360 টাকা।
10 শিক 360। এটার ভিতরে বিভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা, বাটটা 360 টাকা।
বাটটা দেখেন খুব সুন্দর বাট, 360। জি 360, হ্যাঁ 360।
আচ্ছা আচ্ছা, 360 টাকা করে রহমানিয়ার বাটালি। আচ্ছা, পাশাপাশি কি আছে?
এটা আছে আনোয়ারের 12 শিক।
আনোয়ারের 12 শিক।
জি 12 শিক, আনোয়ারের 12 শিক। এটা উইন পুরো উল্টালে ভাঙবো না, BMW।
আচ্ছা, BMW কত করে এটা?
জি BMW। এটা পড়বে 400 টাকা।
400 টাকা করে।
এটা উল্টালে ভাঙবো না,
ওয়াও, মানে উল্টায় ফেললেন একদম।
হ্যাঁ উল্টালেও ভাঙবো না, অটো ক্লোজ।
আচ্ছা, অটো ক্লোজ কত?
জি জি জি, 400 টাকা।
400, 400 টাকা।
জি 400 টাকা।
আচ্ছা,
এটা আমাদের কাছে আছে 16 শিক। এটা এই মালটা প্রথমে আসছে এই বছর।
16 শিক।
জি 16 কাটার মাল।
ওরে ভাই,
এই যে মালটা দেখেন, বাটটা দেখেন খুব সুন্দর।
বাটটা দেখি না,
হ্যাঁ খুব সুন্দর একটা বাট, দেখেন খুব আনকমন, না খোলা যায় না, এটা খুব আনকমন একটা মাল।
বাটটা তো খুব, এটা কি খোলা যায় নাকি ভাই? ও একটা সুন্দর তো।
দেখেন মালটা দেখাই, দেখেন।
আচ্ছা, 16 শিক।
হ্যাঁ 16 কাটার মাল, খুব বড়, একটা ছাতার ভিতরে তিনজন লোক হাঁটতে পারবো।
ওরে ভাই, তিনজন লোক।
হ্যাঁ খুব বড় ছাতা।
ওরে ভাই,
এটা উইন পুরো উল্টালে ভাঙবো না, এটা উল্টা গেলে ভাঙবো না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কত করে চাচ্ছেন এটা?
হ্যাঁ এটা 530 টাকা, অনলি 530 টাকা।
530 টাকা। ওরে ভাই, লেটেস্ট মডেল না?
জি 530 টাকা। আমাদের কাছে মনের 10 শিক চেক আছে, 10 শিক মন,
530 টাকা। আচ্ছা, 10 শিক। আচ্ছা, কত করে এটা?
মন 10 শিক 335 টাকা।
আচ্ছা ভাই, ছাতা দেখালে তো ভাই প্রচুর ছাতা দেখাতে পারতেছি, মানে আসলে দেখানো তো শেষ হচ্ছে না ভাই, ভুল করে ফেলছি। এই যে ছাতা কিন্তু অলরেডি খুলতে খুলতে ভুল করে ফেলছি, আর দেখানো লাগবে না। আসলে আপনার এই ধরনের ছাতা যারা নিতে আসবে তারা কোথায় আসতে হবে একটু যদি বলতেন।
ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2।
আচ্ছা, আর আপনাদের শপের নাম?
আমাদের দোকান নাম মায়ের দোয়া এন্টারপ্রাইজ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আসলেই আপনাদের পেয়ে যাবে।
জি জি অবশ্যই,
আর যে রেটগুলো বলছেন একদম পাইকারি হোলসেল রেট।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি।
আর চাইলে কি 64 জেলায় কন্ডিশন করে নিয়ে নিতে পারবে?
জি অবশ্যই, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয়।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি 2000 টাকা অ্যাডভান্স করলে মাল বুক করতে পারবেন।
2000 টাকা অ্যাডভান্স করলে মাল বুকিং করতে পারবে।
জি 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 জি,
আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
পাইকারি দোকানের জন্য, খুচরা না।
আচ্ছা, খুচরা না, কত পিস অর্ডার করতে হবে?
হ্যাঁ শুধু পাইকারি। আপনি 12 পিস, 24 পিস, 50 পিস যা করতে পারেন।
যা অর্ডার করতে পারে। তো ভিউয়ার্সরা যারা এই ছাতার কালেকশনগুলো দেখলেন, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাতার কালেকশনগুলো দেখালাম।
হ্যাঁ পাইকারি।
যাদের ছাতার প্রয়োজন তারা অবশ্যই বাইরের কাছে নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।